আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় হাসান কবির ভাই আজকে চমৎকার কিছু পার্সেল নিচ্ছেন ভাইয়ের বাবা মায়ের জন্য, ফ্যামিলির জন্য। নদীর একটা আইড় মাছ নিচ্ছেন, 4 কেজি 4.5 কেজি প্লাস। এই মাছগুলো যাবে আমাদের চাঁদপুরের ফরিদগঞ্জে ইনশাআল্লাহ। কালকে আমরা বিকেলে এই মাছটা কিনে রাখছি চাঁদপুরের ফরিদগঞ্জে ইনশাআল্লাহ। এটা হোম ডেলিভারি হবে, একদম বাড়িতে নিয়ে আমরা দিয়ে আসবো মাছগুলো। একটা নদীর আইড় মাছ দিলাম, নদীর গলদা চিংড়ি আছে কালকে কিনে রাখছি, রূপচাঁদা আছে সামুদ্রিক, আর নদীর কোরালটা এই মাত্র আমরা কিনলাম আজকে। নদীর কোরাল মাছ আমরা নদীর কোরালের জন্য অপেক্ষা ছিলাম, পেয়ে গেছি মাশাআল্লাহ। এটা 2 কেজি 800 গ্রাম প্লাস নদীর কোরাল। গলদা চিংড়ি আছে 2 কেজি, 21 থেকে 22 পিসের মতো হবে এখানে মাশাআল্লাহ। ধন্যবাদ ভাইকে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই চমৎকার অর্ডারটি করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আজকে 28 ফেব্রুয়ারি, আজকে আমাদের এই সিজনের শেষ দিন। কালকে মার্চের 1 তারিখ থেকে অভিযান শুরু হয়ে যাবে 2 মাসের জন্য। মার্চ এপ্রিল 2 মাস অভিযান চলবে। এই 2 মাস আপনারা কোনো মাছ পাবেন না, অর্থাৎ আমাদের চাঁদপুর ফিশ মার্কেট টোটালি বন্ধ থাকবে। এখানে কোনো মাছই কিন্তু মানে পাওয়া যাবে না, বাজার বন্ধ থাকবে। অনেকে অভিযানে গোপনে বিক্রি করবে, সেটা ভিন্ন হিসাব, কিন্তু প্রকাশ্যে মানে বৈধ যেটা সেভাবে আর কি বন্ধ থাকবে। তো আমাদের হাসান কবির ভাইকে ধন্যবাদ এই চমৎকার একটি পার্সেল নেওয়ার জন্য আজকে শেষ দিন। সম্মানিত গ্রাহক, আপনারা যারা নিতে চান সবাই আমাদের পেজে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, Chandpurer Ilish.com পেজে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আর যারা আপনারা মাছ নিতে চান, আগামী মে মাস থেকে আপনারা আবার মাছ পাবেন ইনশাল্লাহ। আগামী মে মাস থেকে আপনারা পুনরায় মাছ পেয়ে যাবেন। তো যারাই আপনারা নিতে চান, নিতে আগ্রহী ইনশাল্লাহ সবাই জানাবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।